সীমান্তে ল্যান্ডমাইন বিস্ফোরণে দুই সেনার গুরুতর আহত হওয়ার পরেই পড়শি দেশ কম্বোডিয়ার সঙ্গে সংঘর্ষবিরতি চুক্তি মুলতবি রাখার কথা ঘোষণা করল থাইল্যান্ড। সোমবার ব্যাংককের এই ঘোষণার পরে দক্ষিণ পূর্ব এশিয়ায় নতুন করে অশান্তির আশঙ্কা তৈরি হয়েছে। গত ছাব্বিশে অক্টোবর মালয়েশিয়া আসিয়ান সম্মেলনের ফাঁকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিতে থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে স্থায়ী সংঘর্ষ বিরতি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। দুই দেশের শীর্ষ নেতৃত্বকে পাশে বসিয়ে শান্তি চুক্তিতে সই করিয়ে ট্রাম্প বলেছিলেন, এই দিনটা দক্ষিণ পূর্ব এশিয়ার সকল মানুষের জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু তিন সপ্তাহের মধ্যেই ট্রাম্পের সাফল্য নিয়ে সংশয় তৈরি হয়ে গেল। কম্বোডিয়া সরকার থাইল্যান্ডের চুক্তি স্থগিতের সিদ্ধান্তের বিষয়ে তাৎক্ষণিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। তবে এর আগে সীমান্তে নতুন মাইন পুঁতে রাখার অভিযোগ অস্বীকার করেছিল কম্বোডিয়া। বিতর্কিত পান্না ত্রিভুজের দখলদারি নিয়ে দীর্ঘদিন ধরে টানাপোড়েন চলছে ব্যাংকক নম পেনের মধ্যে। থাইল্যান্ড, কম্বোডিয়া এবং আরেক পড়শি দেশ লাওসের সীমান্তবর্তী ওই ভূখণ্ডের দখল নিয়ে উনিশশো বাষট্টি সালে আন্তর্জাতিক আদালত যে রায় দিয়েছিল তা অনেকটা কম্বোডিয়ার পক্ষেই গিয়েছিল। কিন্তু চলতি বছরের মে মাসের শেষ পর্বে কম্বোডিয়া সেনা সেখানে শিবির ও পরিখা নির্মাণের তৎপরতা শুরু করার পরে নতুন করে উত্তেজনা শুরু হয়। জুলাইয়ের গোড়ায় সরাসরি সংঘর্ষে জড়িয়ে পড়ে থাইল্যান্ড এবং কম্বোডিয়া দুই দেশেরই সেনাবাহিনী। তাতে দুই তরফেরই বেশ কয়েকজন সেনা ও অসামরিক নাগরিক হতাহত হয়েছিলেন। আতঙ্কে ঘরছাড়া হয়েছিলেন সীমান্তবর্তী এলাকার কয়েক হাজার নাগরিক। জুলাইয়ের শেষ পর্বে কম্বোডিয়ার প্রধানমন্ত্রী হুন মানেট এবং থাইল্যান্ডের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ফুমথাম ওয়াচাইচাকের উপস্থিতিতে সাময়িক সংঘর্ষবিরতি সমঝোতাও হয়েছিল। High news network.